ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন ফাআসলিহু বাইনা আখাওয়াইকুম ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুরহামুন। সূরা হুজুরাত আয়াত নাম্বার 10। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন, ও দুনিয়ার মুমিন বান্দারা, তোমরা একে অপরের ভাই, তোমরা একে অপরের ভাই। এক ভাই আরেক ভাইয়ের জন্য তোমরা জীবন দিতে হবে, এক ভাই আরেক ভাইয়ের জন্য তোমরা স্যাক্রিফাইস করতে হবে, এক ভাই আরেক ভাইয়ের জন্য রাতের আঁধারে গভীর রাত্রে যাইয়া তাকে নিয়ে হাসপাতালে যেতে হবে। ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন, তোমরা একে অপরের ভাই। এক ভাই যখন বিপদে পড়বে, আরেক ভাই ঝাঁপিয়ে পড়ে তাকে বিপদ থেকে রক্ষা করতে হবে। ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন ফাসলিহু বাইনা আখাওয়াইকুম, তোমাদের মধ্যে যখন মনোমালিন্য হবে, তোমরা নিজেরা নিজেরা বসে রুদ্ধদ্বার বৈঠকে এটা শেষ করে নাও, এটা সমাধান করে নাও। তৃতীয় পক্ষকে সুযোগ দিও না, তৃতীয় পক্ষ তোমাদেরকে শেষ করে ফেলবে, একদম তোমাদেরকে এই পৃথিবী থেকে বিনাশ করে দিবে। ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাতু বা'দুহুম আউলিয়াউ বা'দ ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাস যাকাতা ওয়া ইউতিউনাল্লাহা ওয়া রাসূলাহু উলাইকা সায়ারহামুহুমুল্লাহ। সূরা তওবা আয়াত নম্বর 71। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাতু বা'দুহুম আউলিয়াউ বা'দ, মুমিন মুসলমানরা একে অপরের বন্ধু, মুমিন মুসলমানরা একে অপরের শত্রু নয়, তারা একে অপরের বন্ধু হয়ে পৃথিবীতে থাকতে হবে, নচেত হাশরের ময়দানে জালেমের কাতারে দাঁড়াইতে হবে। এক মুমিন আরেক মুমিনের বিরুদ্ধাচরণ করলে, এক মুমিন আরেক মুমিনের সাথে শত্রুতা পোষণ করলে হাশরের ময়দানে জালেমের কাতারে দাঁড়াইতে হবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাতু বা'দুহুম আউলিয়াউ বা'দ, এক মুমিন আরেক মুমিনের বন্ধু হিসাবে এই পৃথিবীতে বসবাস করতে হবে। ইয়ামুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, আর মুমিন মুসলমানেরা একে অপরকে সৎ কাজের আদেশ দিবে, অসৎ কাজ থেকে নিষেধ করবে। অসৎ কাজ দেখেও এক মুমিন আরেক মুমিনকে যদি বাধা না দেয়, তাহলে সে অসৎ কাজ করতে করতে, হারামি কাজ করতে করতে সে সমাজের মধ্যে ইসলামকে কলুষিত করবে। এখন আপনি মুমিন মুসলমান, আপনি আরেকজন মুমিন মুসলমানের অসৎ কাজ দেখে বাধা দিলেন না, বাধা না দেওয়ার কারণে সে অসৎ কাজ করতে করতে, চুরি ডাকাতি করতে করতে, জুলুম করতে করতে এক সময় যারা প্রতিপক্ষ, ইসলামের প্রতিপক্ষ যারা আছে, ইহুদি খ্রিস্টানেরা, তারা এই কাফের মুশরিকেরা বলবে যে মুসলমান খারাপ, ইসলাম ধর্ম খারাপ। এখন আপনি ইসলামের ক্ষতি করলেন, তাকে বাধা না দিয়া, তাকে অন্যায় কাজ থেকে না ফিরাইয়া আপনি ইসলামেরই ক্ষতি করলেন। কারণ সে মুসলমান নাম ধারণ করে সে অন্যায় কাজ করেছে। মুসলমান ইমানদার নাম ধারণ করে সমাজের মধ্যে অন্যায় করতে করতে যখন অনেক বেড়ে গেছে, তখন কাফের মুশরিকরা তহমত দিয়েছে যে এই মুসলমান এত খারাপ, মানে ইসলামে খারাপ। নাউজুবিল্লাহ বলেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়ামুরুনা বিল মারুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। এক মুসলমান আরেক মুসলমানকে তোমরা সৎ কাজের আদেশ দিবে এবং অসৎ কাজ থেকে তাদেরকে ফিরাবে। নচেত তুমি যদি হিংসা করে তাকে যদি অসৎ কাজ থেকে না ফিরাও, তুমি হিংসা করে যদি তাকে সৎ কাজের আদেশ না দাও, তাহলে হাশরের ময়দানে জালেমের কাতারে দাঁড়াইতে হবে। তোমার কারণে তুমি সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ, এই দায়িত্বটা পালন না করার কারণে এই মুসলমানগুলো অন্যায় করতে করতে ইসলামের উপরে তহমত এসেছে, ইসলাম খারাপ, মুসলমান খারাপ। নাউজুবিল্লাহি মিন জালিক। ওয়ায়ুকিমুনাস সালাতা, ইমানদার মুমিন মুসলমানেরা নামাজ কায়েম করবে, নামাজ প্রতিষ্ঠা করবে। ওয়ায়ুতুনাজ যাকাতা, ইমানদার মুমিন মুসলমান যাদের 52.5 ভরি রৌপ্য পরিমাণ সম্পদ, যাদের 1 বছর পরিমাণ জমা আছে, তারা অবশ্যই যাকাত আদায় করতে হবে, শতকরা 2.5 টাকা। ওয়ায়ুতিউনাল্লাহা ওয়া রাসূলাহু, আর ইমানদার মুমিন মুসলমানেরা আনুগত্য করবে, আল্লাহর আনুগত্য করবে, আল্লাহর রাসূল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করতে হবে। উলাইকা সায়ারহামুহুমুল্লাহ। আর এই কাজগুলো যদি করে, এই যে এখানে যে সমস্ত বিষয় বলা হয়েছে, এক, মুমিন মুসলমানেরা ভাই ভাই হয়ে থাকবে, সৎ কাজের আদেশ দিবে, অসৎ কাজের নিষেধ করবে, নামাজ আদায় করবে, যাকাত আদায় করবে, আল্লাহ এবং আল্লাহর রাসূলের আনুগত্য করবে। এই কাজগুলো যদি করে, উলাইকা সায়ারহামুহুমুল্লাহ, অচিরেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের উপর রহম করবে, অচিরেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে দয়া করবে, অচিরেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের মর্যাদা বাড়িয়ে দেবে। সুবহানাল্লাহ।